পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার উপকূলীয় শহর দীঘা ভগবান জগন্নাথ মন্দিরের উদ্বোধনের জন্য সজ্জিত করা হয়েছে, যা পুরীর বিখ্যাত মন্দিরের অনুরূপ হবে। এই মন্দিরটি দীঘার পর্যটনে একটি নতুন পালক যোগ করে এবং আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃতি পায়। দীঘায় উল্লেখযোগ্য উন্নয়নমূলক কাজ করা হয়েছে। দীঘার নতুন মুখ ইতিমধ্যেই আরও বেশি পর্যটকদের আকর্ষণ করেছে। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই factxen নতুন একটি এপিসোডে। আজকের ভিডিওতে আমরা দীঘার জগন্নাথ মন্দির সম্পর্কে কিছু আকর্ষণীয় তথ্য জেনে নেব। সমুদ্র সৈকত থেকে মাত্র কয়েক কিলোমিটার দূরে নিউ দীঘার প্রাণকেন্দ্রে jagannath dham মন্দির অবস্থিত। একটি উজ্জ্বল সাদা কাঠামো যা পৌরাণিক কাহিনীর পাতা থেকে একটি দর্শনের মতো উঠে আসে। ভগবান বিষ্ণুর অবতার ভগবান জগন্নাথের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এই মন্দিরটি পশ্চিমবঙ্গের নতুন আধ্যাত্মিক নিদর্শনগুলির মধ্যে একটি হয়ে উঠেছে। দূর থেকে দেখলে আপনি এটিকে বিখ্যাত পুরীর মন্দির বলে ভুল করতে পারেন এবং এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। স্থাপত্যটি ওড়িশার পুরীর জগন্নাথ মন্দির থেকে সরাসরি অনুপ্রেরণা করে নিয়ে আসা হয়েছে, তবুও এর নিজস্ব একটি শান্তিপূর্ণ আকর্ষণ রয়েছে। সাদা বেলেপাথরের দেবতা এবং প্রতীকীগুলির জটিল নকশা এটি সত্যি শ্বাসরুদ্ধকর এবং সবচেয়ে ভালো দিকটি এটাই যে এটি সকলের জন্য উন্মুক্ত। ভক্ত, ভ্রমণকারী, কৌতূহলী, বিশ্বাসী। এখানে কোনো দীর্ঘ সারি নেই, আপনার পেছনে কোনো ভিড় অথবা লাইন নেই, কেবল শান্তি এবং বাতাসে ধূপের গন্ধ। মন্দিরের ভেতরে ভগবান জগন্নাথ, তার বড় ভাই বলভদ্র এবং বোন সুভদ্রার সুন্দরভাবে সজ্জিত মূর্তি রয়েছে। এখানে তাদের রূপগুলি পুরীর মতোই প্রতিফলিত হয়। অন্ধকার কাঠের আকৃতি, বৃহৎ অভিব্যক্তিপূর্ণ চোখ এবং চিরন্তন প্রশান্তি। প্রবেশের মুহূর্তে আপনি শক্তির পরিবর্তন অনুভব করতে পারবেন। প্রার্থনার গঞ্জন, ঘণ্টার মৃদু বাজনা এবং বাতাসে উষ্ণতা। এটি একটি ভিন্ন রাজ্যে হেঁটে যাওয়ার মতো। শক্তিশালী একটি আধ্যাত্মিক শক্তি আছে, কিন্তু তবুও সেটি শান্তিপূর্ণ। এখানে সূর্য ডুবে যাওয়ার সাথে সাথে অসাধারণ কিছু ঘটে। সোনালি আলোয় স্নান করা মন্দিরটি ভেতর থেকে জ্বলজ্বল করে। আরতি শুরু হয়, শঙ্খ বাজে এবং পুরোহিতরা শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা প্রাচীন স্রোতগুলি উচ্চারণ করেন। এটি কেবল একটি অনুষ্ঠান নয়, এটি একটি সংযোগ, দিব্য এবং নশ্বরের মধ্যে, আমাদের অতীত এবং আমাদের বর্তমানের মধ্যে। ভগবান জগন্নাথ কেবল একজন দেবতা নন, তিনি একটি আবেগ। শতাব্দীর পর শতাব্দী ধরে লক্ষ লক্ষ মানুষ তাকে দেখার জন্য পুরীতে ভ্রমণ করেছেন, বিশেষ করে রথযাত্রার সময়, যা মহান রথ উৎসব নামে পরিচিত। এখন দীঘার jagannath dham অগণিত বাঙালি এবং দেশে বিদেশের দর্শনার্থীদের কাছে সেই আবেগকে আরও কাছে নিয়ে আসে। আধ্যাত্মিক ও রাজনৈতিক নেতাদের আশীর্বাদে নির্মিত মন্দিরটি কেবল একটি উপাসনালয় নয়, এটি দীঘাকে আধ্যাত্মিক পর্যটনের কেন্দ্র করে তোলার বৃহত্তর দৃষ্টিভঙ্গির অংশ। এই কমপ্লেক্সটি এখনও ক্রমবর্ধমান।
অতিথিশালা, একটি যজ্ঞ হল, সাংস্কৃতিক কেন্দ্র এবং এমনকি পরিক্রমার জন্য একটি নিবেদিত পথ যুক্ত করার পরিকল্পনা করা রয়েছে। ইতিমধ্যেই এখানে একটি শান্তিপূর্ণ বাগান রয়েছে যেখানে আপনি বসে প্রতিফলন করতে পারেন। এছাড়াও এখানে আসলে প্রসাদ সংগ্রহ করতে ভুলবেন না। এটি সহজ, বিনয়ী এবং ভালোবাসায় পূর্ণ, ঠিক যেমনটি হওয়া উচিত। যদি আপনি কখনো দীঘায় যান তবে কেবল সমুদ্র সৈকতে থাকবেন না, একটি ছোট্ট ঘুরপথ নিন এবং এখানে আসুন। আপনাকে ধার্মিক হতে হবে না, আপনাকে কিছুতেই বিশ্বাস করতে হবে না, শুধু উপস্থিত থাকুন এবং মন্দিরটি দেখুন। এখানকার বাতাস অনুভব করুন এবং মন্ত্রগুলি শুনুন। আপনি নিজে থেকেই একটি আধ্যাত্মিক যাত্রার মধ্যে দিয়ে চলে যাবেন। আর বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনাকে স্পর্শ করে অথবা অনুপ্রাণিত করে, এমনকি কৌতূহলী করে তোলে, তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দেবেন। আর এইরকমই আরও নতুন নতুন অবাক করানো ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল Factxen টিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন।